তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো চলো আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো অনেক দিন ধরে একটু কচু শাক খেতে ইচ্ছে করছে, তো কচু শাকটা কাটতে আমি এসে গেছি আমাদের বাড়ির পাশে একটা জায়গায়। তো জায়গাটা খুব সুন্দর। তো ওখান থেকে আমি কচু শাকগুলো কেটে নিয়ে এসে বাড়িতে নিয়ে এসে কিন্তু আমি কচু শাকগুলো কেটে নিচ্ছি। তো আমি খোলা ফেলবো না, মানে খোলা সমেতই নেব। কচু শাক আমার কাটা হয়ে গেছে। আর আমাদের এই উনুন, বিখ্যাত উনুনেই কিন্তু রান্নাটা আজকে হচ্ছে। তো কড়াইয়ের মধ্যে তেল প্রথমে দেওয়া হলো, তারপরে পেঁয়াজ, তারপরে চিংড়ি মাছ দেওয়া হবে, ছোট ছোট চিংড়ি মাছ। তারপরে এগুলো লাল লাল করে ভেজে ভাজা হয়ে গেলে তার মধ্যে মশলাও দেওয়া হবে। মশলাটা হচ্ছে আদা, জিরে, লঙ্কা বাটা, আর পেঁয়াজ রসুনও দেওয়া হচ্ছে। তার মধ্যে কিন্তু চিনি, লবণ, হলুদ দেওয়া হলো। তো মশলাটা বেশ ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। আর আমার কচু শাকটা তার আগেই সিদ্ধ করে রাখা আছে। তো এই যে হচ্ছে কচু শাকটা সিদ্ধ হয়ে গেছে। আর এইদিকে যেই মশলাটা হয়ে আসলো তার মধ্যে কচু শাকটা আমি দিয়ে দিলাম।